আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? বেশ অনেক দিন পর আমাদের বাসায় কিছু স্পেশাল গেস্ট আসতে চলেছে। তো দেখতে পাচ্ছেন গেস্ট আসার আগে কিন্তু গেস্টের ব্যাগ চলে এসেছে। তো বলে দিই প্রথমেই যে গেস্ট কারা। স্পেশাল গেস্টরা হচ্ছেন আমার তিন শাশুড়ি। একজন হচ্ছেন আমার শাশুড়ি আম্মা আর দুইজন খালা শাশুড়ি। তো সবাই বেড়াতে আসবেন। তো আমার যে বড় খালা শাশুড়ি তার মেয়ের বাসায় মানে আপুর বাসায় প্রথমে বেড়াতে যাবে। তো আমরা সবাই ওই বাসায় প্রথমে গেছে। তো আমাদের জন্য আম্মা বেশ কিছু জিনিস নিয়ে এসেছিল, সেগুলো সায়নের আব্বুর হাতেই পৌঁছে দিয়েছে। তো এখানে বেশ অনেক কিছুই আছে, দেখতেই পাচ্ছেন। এই যে মরিচের গুঁড়া আছে এখানে, এটা হচ্ছে পেঁপে আর এটা হচ্ছে কলা, সব কিছু নিজের গাছের। আর এখানে আছে চানাচুর, বিস্কিট আর হচ্ছে বাদাম ভাজা। আর বেশ ফলও ছিল অনেকগুলো, যেমন এই যে এখানে জামরুল ফল আছে, তারপরে এই যে আম আছে, কাঁচা আম গাছের। আর এই যে কিছু চকলেটস আছে বাচ্চাদের জন্য। আরও এখানে কিছু ফ্রোজেন আইটেম আছে। এই যে এখানে হচ্ছে সাজনা, গাছের সাজনা, এগুলো হচ্ছে আম্মা প্রসেস করে এনেছে ফ্রোজেন করে। আরও আছে কাঁচা কাঁঠাল, এটাও সেদ্ধ করে ফ্রিজ করে আনা হয়েছে। আরও এটা হচ্ছে পাঙ্গাস মাছ, এটা আমার শ্বশুরবাড়ির সামনে যে পুকুর ওইখান থেকে ধরা হয়েছিল, বড় সাইজের একটা পাঙ্গাস মাছ। আর যেহেতু সায়নাথকে পাঙ্গাস মাছ খাওয়াই, তো আম্মা এই যে একটা প্যাকেট ওদের জন্য নিয়ে এসেছে। তো এই এতগুলো জিনিস আম্মা আমাদের জন্য পাঠিয়ে দিয়েছিল। আর আপুদের বাসা থেকে আমার বড় ভাসুরের বাসায় যাওয়ার কথা, তারপর আমাদের বাসায় আসবে। মাঝখানে একটু প্ল্যান চেঞ্জ হয়েছিল, কিন্তু সায়ন অসুস্থ ছিল কয়েকদিন হসপিটালে দৌড়াদৌড়ি করার কারণে আবার আমাদের বাসায় মানে দেরি হয়েছে আসতে। তো আমাদের বাসায় এসেছিল শনিবার দিন। তো এই যে মেহমান সকালবেলায় চলে এসেছে, আমি কিছু ফল কেটে দিলাম, নাস্তা করে এসেছে। তো এখানে আমার পেয়ারা কেটে দিলাম। আর বাইরে গিয়েছিলাম কারণ আমরা সকালে নাস্তা বানাইনি, নাস্তা আনতে গিয়েছিলাম, সাথে মেহমানরাও টাকা দিয়ে দিল। তারা যেহেতু অনেক সকালে চলে এসেছিলো, বললো যে আমাদের পছন্দ মতো কিছু কিনে আনতে। তো এই যে আমরা এখানে মিষ্টি দই এনেছি, মালটা এনেছি 1 কেজি সায়নারিতের জন্য, নাস্তা এনেছি আমাদের খাওয়ার জন্য, আর এনেছি রোস্টের মুরগি, মোরগ পোলাও রান্না করব, সোনালি মুরগি বড় সাইজের দুইটা এনেছি, তো এগুলো এনেছি। তো এগুলো কাটা বাছা করতে করতে এই যে এখন রুহ আফজার শরবত বানিয়ে দিলাম তিন শাশুড়িকে, তো তারা এখন খাবে। সায়নারিদের জন্য রেখেছি। আর মোরগ পোলাওটা এই যে বসিয়ে দিয়েছিলাম, এখন এটা দমে দিয়েছি। আর পাশের চুলায় এই যে এখন আমি কাবাব ভেজে নিচ্ছি, এটা হচ্ছে চিকেন জালি কাবাব। প্রথমে আমি গরুর মাংস বের করেছিলাম, চিংড়ি মাছ বের করেছিলাম, আমি ভেবেছিলাম যে রোস্ট এগুলো করবো। পরে আম্মা একদিন আমার হাতে মোরগ পোলাও খেয়েছিল, তো আম্মা বললো যে মোরগ পোলাও রান্না করতে, তো মোরগ পোলাওই রান্না করছি। আর সাথে আছে চিকেন জালি কাবাব। তো চিকেন জালি কাবাবগুলো আমার ভাজা হয়ে গেছে। এই দুইটা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই যে আমার মোরগ পোলাওটা কিন্তু রেডি হয়ে গেছে। তো আমি এগুলো একটু প্লেটে সার্ভ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে।
তো এই যে আমার রান্না বান্না কমপ্লিট, আমি আরও রান্না করব ফিরনি। আজকে দুপুরের জন্য আর তেমন কিছু আয়োজন করব না। তো আম্মা এদিকে সায়নারিদকে মালটা কেটে দিচ্ছিল, আরও শসা টমেটো এগুলো কেটে নিচ্ছিল। আমার যে হেল্পিং হ্যান্ড সে আবার আসেনি, তো আম্মা আমাকে অনেক কাজেই হেল্প করছিল। আর আমি এই যে মোরগ পোলাওর মধ্যে ডিমও দিয়েছিলাম। আর এখন আমি ফিরনি রান্না করছি। তো ফিরনির মধ্যে ঘিটা একটু বেশি পড়ে গেছিলো আমার হাত ফসকে, তো যাই হোক ভালোই হয়েছিল। তো ফিরনিটা রান্না করলে আমার রান্না শেষ হয়ে যাবে। তবে তারপর বাচ্চাদের গোসল করিয়ে নিলাম। আর এই যে সায়নারিদের জন্য আম্মা এই যে দুই সেট জামা কাপড় এনেছে, সায়নারিদের জন্য সেম ব্ল্যাক কালার, ডিজাইন সামনে একটু আলাদা বাট সেমই। তো আমি এই যে এই জায়গায় সব খাবার আবার নিয়ে একটু ছবি তুলতে এসে আসলাম, ভাবলাম একটু ছবি তুলে নিই, ভিডিও করে নিই। কালারগুলো খুব সুন্দর আসছিল খাবারের, তাই তো এখন আমি সায়নারিদকে খাইয়ে নিব। মেহমানরাও একটু রেস্ট নিচ্ছে, তারাও খেয়ে নেবে। তো এই যে আরিদের আবার একটু ঠান্ডা লেগেছে, সায়নেরও ঠান্ডা, দুজনেরই। তারপরে আমি সন্ধ্যাবেলা তাদের জন্য রোল বানিয়েছিলাম আর কোল্ড ড্রিঙ্কসই দিয়েছিলাম, তেমন কিছু সন্ধ্যাবেলা আর বানাইনি। আর এই যে রাত্রেবেলা এখন একটু কাতল মাছের ভুনা করছি আর চা বানিয়ে দিচ্ছি বড় খালামণিকে খাওয়ার জন্য। তো তারপরের দিন সকালে নাস্তা নিয়ে আসলাম। এখানে নান রুটি আর পরোটা ছিল, সাথে ছিল ডাল ভাজি। সকালবেলা তো ঝামেলা করতে ইচ্ছা হলো না, তাই বাইরে থেকে নাস্তা নিয়ে আসলাম। এখন সবাই খেয়ে নিব নাস্তাটা। নাস্তাটা শেষ করে এখন দুপুরের জন্য প্রিপারেশন নেব। এই যে আমি চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক রান্না করব আর গরুর মাংসটা এখানে কষিয়ে নিচ্ছি। গরুর মাংস আলু দিয়ে আর রসুন দিয়ে রান্না করব। আর এই যে নিজে গিয়েছিলাম নাস্তা আনতে, তখন পুঁইশাক এনেছিলাম ফ্রেশ, তো পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। আর ভাত রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আর এই যে পুঁইশাক দিয়ে চিংড়ি মাছও হয়ে গেছে। আর এখানে রান্না করেছি গরুর মাংস রসুন দিয়ে আর আলু দিয়ে। তো এই হচ্ছে দুপুরের আয়োজন। আর হচ্ছে ভর্তা বানিয়েছিলাম একটা, ছুরি শুটকির ভর্তা। তো এই ভর্তার রেসিপিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভর্তাটা বেশ ভালোই হয় খেতে। তো এই হচ্ছে আমার দুপুরের সিম্পল আয়োজন। তো দুপুরে আমরা খেয়ে নিয়েছি। সন্ধ্যাবেলা জাস্ট নুডলস দিয়েছিলাম আর টুকটাক বিস্কিট এসব হাবিজাবি খেয়েছিল তারা। আর অনেক কিছুই বানাতে চেয়েছিলাম, কিন্তু বাচ্চারা অসুস্থ, সব মিলে আর ভালো লাগছিল না নিজেরও। আর বানাচ্ছিলাম দুধ চা। এখানে আমি 1 কেজি দুধের পুরোটাই দুধ চা বানাচ্ছি। আর দুধগুলো অনেক ঘন ছিল, দেখতেই পাচ্ছেন। তো পুরোটা দিয়ে আমি চা বানিয়ে নিব এখন সবার জন্য। দুধ চায়ের কালারটা কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর এসেছে। আর দুধ চা কিন্তু সবারই অনেক পছন্দ, যদি সেটা হয় গরুর একদম ফ্রেশ দুধ তাহলে তো আর কথাই নেই। তো এই যে দুধের কালারটাও কিন্তু সুন্দর এসেছে দুধ চায়ের। তো এগুলো এখন আমি সবাইকে দিয়ে দিব।
মেহমানরা তো প্রথম দিন ভেবেছিল একদিনই থাকবে, কিন্তু বারবার রিকোয়েস্ট করে বললাম যে না, অন্তত আরও একদিন থাকেন, বাসায় মেহমান আসলে কিন্তু খুবই ভালো লাগে। তো 2 দিন থাকার পর পরের দিন সকালবেলা তারা অনেক চলে গেছে, অনেক ভোরবেলায়। বাচ্চারা উঠে কিন্তু খুঁজতেছিল, শায়ন বারবার বলছিল আমার দাদিরা কই, আর রিত্ত বারবার ওই রুমে উকি দিচ্ছিল। তো আমি সকালবেলা এই যে খিচুড়ি রান্না করেছি, গরুর মাংস ছিল, ঝোল অনেক ছিল, তো ওইটার মধ্যেই খিচুড়ি রান্না করেছি, বেগুন ভাজা আর মাছ ভুনা। ভেবেছিলাম যে মেহমানদের জন্য সকাল সকাল খিচুড়ি রান্না করব, তারা খেয়ে যাবে, কিন্তু আমার ওই ছোটো খালা যে খালা শাশুড়ি, তার মেয়ের বাসায় যাবে আবার, তো তাই সকাল সকালই চলে গেছে তারা। তো আজকের ব্লগটি এই পর্যন্তই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।